অসামাজিক কাজকর্মর প্রতিবাদ, প্রতিবাদীর চার চাকা গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে প্রতিবাদীকে পাল্টা চ্যালেঞ্জ দুষ্কৃতীদের। ঘটনাস্থল দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত মহানন্দাপল্লীতে। অভিযোগ, সুবীর সরকার নামে ওই প্রতিবাদীর বাড়ির সামনে রয়েছে একটি পার্ক। অন্ধকার নামলেই প্রতিদিন বহিরাগতদের মদ জুয়া ঠেক বসে ওই পার্কের মাঠে। সোমবার এই ঘটনার প্রতিবাদ করেছিলেন সুবীর সরকার, আর এতেই বিপদ নেমে আসে প্রতিবাদীর জীবনে। রাতে প্রতিবাদীর চার চাকা গাড়িতে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা।
আমি কালকে রাত এগারোটা নাগাদ বাড়ি ফিরছি। তো ফেরার সময় দেখছি আমার বাড়ির সংলগ্ন যে পার্ক রয়েছে, সে পার্কের মধ্যে মদ খেয়ে সাত আটজন যুবক অকথ্য ভাষায় গালিগালা এবং তাদের মধ্যে হাই হুল্লা করছে, অশ্লীল ভাষায় হাই হুল্লাস করছে। তো আমি যেহেতু সংলগ্ন আমার বাড়ি, সেহেতু আমার বাড়িতে বয়স্ক মা, আমার ফ্যামিলি রয়েছে, তাদের ডিস্টার্ব হচ্ছে। সেই সূত্রে আমি তাদেরকে সেটা বন্ধ করার জন্য তাদেরকে বলতে যাই। বলতে যাওয়ায় সে আমার কথা শোনে না এবং আমার উপর চড়া হওয়ার এ হয়ে ওঠে, প্রবণতা ওঠে। তখন আমি আমার পাড়ার যে ক্লাব, সে ক্লাবের সদস্য আমি, সেই ক্লাবে গিয়ে আমি জানাই। ক্লাবে জানানোতে ক্লাবের দুই ভাই তখন উপস্থিত ছিল ক্লাবে, তারা আসে, এসে আমরা একসঙ্গে মিলিত হয়ে তাদেরকে বন্ধ করার জন্য বলি যে এইসবগুলো এখানে করা যাবে না। কিন্তু তারাও সেই সময় উল্টো আমাদের উপর চড়া হতে শুরু করে এবং একটা মারপিটের একটা প্রবণতা সৃষ্টি হয় এবং তখন আমাদের আশেপাশের ভাইয়েরা সব এসে একটা মারপিট ঝুটঝামেলা সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যে তারপরেই পুলিশ আসে। পুলিশ আসাতে যে বাইরের ছেলেপিলেগুলো ছিল, একজন পাড়ার, তার মধ্যে সিগম রাম, আর বাকি সব বহিরাগত, মানে বাইরের ছেলে, অন্য জায়গার ছেলে, তারা রীতিমতো পুলিশ গাড়ি দেখে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়াতে তার বাইকটা পড়ে থাকে ওখানে। সেই বাইকটা পুলিশ এ ধরতে পারে, বাজেয়াপ্ত করতে পারে এবং বাজেয়াপ্ত করতে পারে বাইকটা নিয়ে যায়, নিয়ে থানায় সিজ করে রাখে আপাতত। এবং কাল সেদিন কাল রাতে আমরা যে যার, তারপর পুলিশ চলে যাওয়ার মতো যে যার ঘরে শুয়ে পড়ি। এবং পুলিশ যখন চলে যাচ্ছে সেই মুহূর্তে, যেহেতু যখন বাইকটা তুলে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই সময় যার বাইকটা নিয়ে যাওয়া হচ্ছে সিগম রাম, তার বাবা মা ওখানে উপস্থিত হয় এবং ভাইও থাকে। তখন আমাকে বলছে যে তোমার জন্য এই ঘটনাটা ঘটেছে, তুমি এর জন্য দায়ী, তোমাকে দেখে নেবো, তোমার পুরো ফ্যামিলিকে আমি দেখে নেবো। এবং সেটা পুলিশ অফিসারের সামনে বলে এবং আরও আমাদের পাড়ার ভাইরা, বন্ধুরা, ক্লাবের সদস্যরা ছিল তাদের সামনে। এবং পুলিশ অফিসারটা তখন তাদেরকে ধমকায় এবং বলে যে তোমরা এসব কথা বলো না, চলে যাও, নাহলে সবাইকে আমরা কিন্তু এ করবো। তো যাই হোক, রাতে চলে যাই ঘরে। রাত দুটোর সময় আমি আমার ঘুম তখন শুয়ে পড়েছি অলরেডি। আমার রাত দুটো নাগাদ আমার বাথরুম লাগে। তো আমি বাথরুম করতে আসায় আমি বাইরের দরজা দিয়ে আমি আলোর ফ্ল্যাশ দেখতে পাই। দেখতে পাই রাত তখন দুটো বাজে। আমি কী হলো এরকম রাতে এরকম একটা ফ্ল্যাশ কেন হচ্ছে? তখন আমি বাইরে বেরিয়ে দেখছি দু তিনজন পালিয়ে চলে গেল। তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি, সিগম, আর আর দু তিনজন ছিল অন্ধকারের ব্যাপার। তো দেখছি আমার গাড়িটা আগুন জ্বলছে।
তো যেহেতু ওই সময় আমি দেখতে পেয়ে গেলাম বলে।
তাহলে কি অন্যায়ের প্রতিবাদ করলেই বিপদ? দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত মহানন্দা পল্লীর এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে বলে সূত্রের খবর। এক দুষ্কৃতী পলাতক। গোটা ঘটনায় এখন সমাজ বিরোধীদের ভয়ে আতঙ্কে প্রতিবাদীর পরিবার।
মানে অসামাজিক কাজ হচ্ছিল, ওই নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম, স্বামী আর আমি। তারপরে আমাদেরকে রাতের বেলা গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আমাদেরকে প্রাণে মারি ফেলার চেষ্টা করছিল। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমরা কয়েকজনকে জানাই, ফোন করি, ওনারাও আসে দেখে। এ
মানে এখন কি পুরো গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে পুরো?
গাড়ি পুরো উপর নিচ চারিদিকে আগুন জ্বালিয়ে দিছিল।
রাতের বেলা তখন বেরিয়ে দেখলেন।
আমাদের এটাই রোজগারের মানে ওই ছিল পথ ছিল, এটাই দিয়ে আমাদের ষাট জনের সংসার চলে।
অপরাধ কি ছিল আপনাদের? আপনাদের অপরাধ কি ছিল? কেন করলো এটা?
কিছুই আমরা বুঝতেই পারছি না ওরা এইভাবে কিভাবে প্রতিবাদ
ওই অসামাজিক কাজে প্রতিবাদ করেছেন।
অন্যায়ের প্রতিবাদ
করার জন্য এটার জন্যই হলো। এখানে খুব ওই করে রাতে বাইরের ছেলেরা আসে আসি ওনারা বার্থডে পার্টি করে এইগুলা করি, হই হাল্লা করে ঘুমানো যায় না ঘরে, বাচ্চা আছে, বয়স্ক লোক থাকে, এইগুলাতে আমাদের অসুবিধা হয়।
কতটা আতঙ্কে আছেন?
আমরা ভয়ে আছি, আরো কখনো কি হবে বুঝতে পারছি না।
কি নাম আপনার?
বাচ্চাকে স্কুলে নিয়ে যাবো, এগুলো তো অসুবিধা আছে।
বরাত জোরে প্রাণ বেঁচে যাওয়ায় এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। প্রতিবাদী সুবীর সরকার বাংলা পক্ষ সংগঠনের সদস্য। কোকোভেন থানায় অভিযোগ দায়ের হয়েছে। দুষ্কৃতীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বাংলা পক্ষ।
নেমে আসলো শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করায়। কিছু বহিরাগত যুবক অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। তো সুবীর ভাই তার পরিবারকে নিয়ে থাকে, তার বউ আছে, বয়স্ক মা আছে, বাচ্চাটা বাচ্চাটা আছে। তো তাদের উপরে কি প্রভাব পড়ছে এই সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ? এগুলো তো আমাদের বাংলার কোনোদিনও এইসব কালচার ছিল না। মা বোন তুলে গালিগালাজ, অকথ্য ভাষায় নোংরা নোংরা গালিগালাজ। ওর জায়গায় আমি থাকলে, আপনি থাকলে তারাও প্রতিবাদ করতেন। ন্যূনতম প্রতিবাদ করার সাজা এই গাড়িটিতে অগ্নিসংযোগ করা হলো। বাড়িটিতেও অগ্নিসংযোগ ঘটাতে পারতো যদি সঠিক সময়ে সুবীর এসে না উপস্থিত হতো, তাহলে আজকে বিরাট বড় একটা অগ্নিকাণ্ড ঘটতো এখানে এবং প্রাণ, বহু প্রাণ নাশ হতো, বহু প্রাণহানি হতো।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে, পুলিশ এসে যথাযথ সময়ে যথাযথ ব্যবস্থা নিয়েছেন। পুলিশের সমস্ত মানে যারা কার্যকর্তা আছেন তো প্রত্যেককে পুলিশকে ধন্যবাদ জানাই যে সঠিক সময় তারা।
এইদিকে এই ঘটনায় রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। শাসক দল যেখানে বলছে এসব বরদাস্ত করা হবে না, তখন বিরোধীরা বলছে এটাই এই বাংলার সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে।
ছোট ছেলে এবং ওর বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং ওই সিংহাম বলে ছেলেটি ও এলাকা ছাড়া হয়েছে, এলাকায় নেই। কিন্তু এই ধরনের কাজকে কোনো রকম ভাবে আমরা সমর্থন করছি না। এই ধরনের কাজ হচ্ছে যাতে আগামী দিনে আর না ঘটে সেই ব্যবস্থা অবশ্যই পুলিশ নিয়েছে এবং আগামী দিনেও নেবে। এবং আমরাও হচ্ছে এবং আরো বেশি বেশি করে এলাকায় যাতে এই ধরনের ঘটনা ঘটে সেদিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করবো এবং নজর রাখবো।
দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল আজকে যে কালচার সৃষ্টি করেছে সেটাতে মদ্যপান এবং লটারির মাধ্যমে জুয়া, এই দুটো ছাড়া আর কিছু নেই। এবং তারই ব্যতিক্রম ঘটেনি হচ্ছে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীতে। মদ্যপানের বিরুদ্ধে একজন প্রতিবাদ করায়, রাস্তার মাঝে মাঠের মাঝে মদ্যপান করছে, তার প্রতিবাদ করায় সেই ব্যক্তির বাড়ির যে চার চাকা আছে সেটাকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং পুলিশের কোনো ব্যবস্থা এর প্রতি নেয় না। তৃণমূল সরকার চাইছে মানুষরা, যুবকরা মদ্যপান করুক এবং এর মাধ্যমেই পশ্চিমবঙ্গটাকে চলুক। আমরা এর ঘোর বিরোধিতা করি। পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব ইমিডিয়েটলি যেসব দুষ্কৃতীরা সেই ব্যক্তির বাড়িতে ঢুকে এই তার বাড়ির যে গাড়িটি জ্বালিয়ে দিয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে শাস্তির যথাযোগ্য ব্যবস্থা করা হোক।
প্রতিবাদ করলে কি এমন বিপদ নেমে আসবে? প্রতিবাদীদের পাল্টা চ্যালেঞ্জ দুষ্কৃতীদের। স্মার্ট শহরের দৌড়ে থাকা দুর্গাপুরের এই ছবি অনেক প্রশ্ন তুলে দিয়ে গেল। নীলাঞ্জন দাসের report, C T news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালোই।
যোগাযোগ number nine three three two six four six four six four.
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।